হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা সংখ্যা গণনা একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয় দশ দশ এক দশ এক এগারো এক দশ এক এগারো এক দশ দুই বারো দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ এক দশ নয় উনিশ দুই দশে বিশ দশে বিশ দুই দশ এক একুশ দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ দুই দশ নয় উনতিরিশ তিন দশে তিরিশ তিন দশে তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ সাত সাঁতিরিশ তিন দশ সাত সাঁতিরিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় উনচল্লিশ তিন দশ নয় উনচল্লিশ চার দশে চল্লিশ চার দশে চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ ছয় ছেচল্লিশ সাত দশ ছয় ছেচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ আট আটচল্লিশ চার দশ আট আট চল্লিশ চার দশ নয় উনপঞ্চাশ বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয় দশ দশ এক দশ এক এগারো এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ ছয় ষোলো এক এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ এক দশ নয় উনিশ দুই দশে বিশ দু বিশ এক একুশ দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ দুই দশ নয় উনতিরিশ তিন দশে তিরিশ তিন দশ তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ সাত সাঁত্রিশ তিন দশ সাত সাঁতিরিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় উনচল্লিশ তিন দশ নয় উনচল্লিশ চার দশে চল্লিশ চার দশে চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ পাঁচ

আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল অ্যান্ড প্রেস করো এতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ